আপনি কি জানেন বন্ধু, কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস বন্ধ করেও বেঁচে থাকতে পারে? মাটির কলসি থেকে জল পান করলে কোন রোগ দূর হয়ে যায়? বেশি রাত জেগে দিনে ঘুমোলে কি হয়? কোন প্রাণীর কিডনি তার মাথাতে থাকে? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নীল রঙের ডিম দেয়া মুরগি কোন দেশে পাওয়া যায়? Option A Spain, B Nigeria, C Chile নাকি অপশান ডি মিশরে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি চিলিতে। কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? অপশান এ পেঁপে, বি কুমড়ো, সি বাঁধাকপি নাকি অপশান ডি করলা? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি কুমড়ো। কোন জীবে করোনা ভাইরাস নেই? অপশান এ মাছ, বি সাপ, সি ইঁদুর নাকি অপশান ডি আরশোলা? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি ইঁদুর। গান্ধীজির চশমা কিনেছিল কোন দেশ? Option A Japan, B Germany, C Russia নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আমেরিকা। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন বন্ধু। কোন জীব একটানা তিন বছর ঘুমিয়ে থাকতে পারে? অপশান এ কচ্ছপ, বি শিয়াল, সি কুমির নাকি অপশান ডি সামুদ্রিক ঘোড়া? সঠিক উত্তর হবে অপশান ডি সামুদ্রিক ঘোড়া। কোন পাখি কখনো গাছে বসে না? অপশান এ টিটনি, বি হামিংবার্ড, সি তোতা নাকি ডি শকুন? এখানে উত্তর হবে অপশান এ টিটনি। বেশি রাত জেগে দিনে ঘুমালে কি হয়? অপশান এ রক্তচাপ বাড়ে, বি মানসিক অবসাদ হয়, সি আয়ু কমে নাকি অপশান ডি ব্রেন পাওয়ার কমে?
এখানে উত্তর হবে বন্ধু সবগুলোই। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? অপশান এ আরশোলা, বি গলদা চিংড়ি, সি মৌমাছি, নাকি অপশান ডি র্যাটেল স্নেক। সঠিক উত্তর হবে অপশান বি গলদা চিংড়ি। বিশ্বের সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণীর নাম কি? অপশান এ ব্যাঙ, বি সাপ, সি ছাগল, নাকি অপশান ডি খরগোশ। এখানে উত্তর হবে অপশান এ ব্যাঙ। এখনও পর্যন্ত সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণীটি হলো একটি ব্যাঙ, পেডোফ্রিন অ্যামাউনিসিস। এর গড় দৈর্ঘ্য সাত দশমিক সাত মিটার। দু হাজার নয় সালে এটিকে খুঁজে পাওয়া যায় পাপুয়া নিউগিনিতে। প্রতিনিয়ত মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন বন্ধু। কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস বন্ধ করেও বেঁচে থাকতে পারে? অপশান এ পিঁপড়ে, বি স্লথ, সি হাতি, নাকি ডি মাকড়সা। সঠিক উত্তর হবে option B sloth. Magdeburg water bridge কোথায় অবস্থিত? অপশান এ চীন, বি ভারত, সি ফ্রান্স, নাকি ডি জার্মানিতে। সঠিক উত্তর হবে অপশান ডি জার্মানিতে। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়েও সাঁতার কাটতে পারে? অপশান এ অক্টোপাস, বি সাপ, সি ডলফিন, নাকি ডি মাছ। সঠিক উত্তর হবে অপশান সি ডলফিন। শরীরের কোন অংশে রক্ত সরবরাহ হয় না? অপশান এ কর্নিয়া, বি জিহ্বা, সি দাঁত, নাকি ডি নখ। সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কর্নিয়া। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি রাত্রে, নাকি ডি সব সময়।
এখানে উত্তর হবে বন্ধু অপশান সি রাত্রে। কোন রাজ্যে সবথেকে বেশি সয়াবিন উৎপাদন হয়? Option A Madhya Pradesh, B Assam, C Kerala নাকি ডি পশ্চিমবঙ্গে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ মধ্যপ্রদেশ। ভারতের রাষ্ট্রীয় চিহ্ন কোনটি? অপশান এ বাঘ, বি অশোক স্তম্ভ, সি পদ্ম নাকি ডি সিংহ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি অশোক স্তম্ভ। মানুষ তার জীবনে প্রায় কত বছর ঘুমিয়ে কাটায়? অপশান এ কুড়ি বছর, বি বাইশ বছর, সি পঁচিশ বছর নাকি ডি আটাশ বছর? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি পঁচিশ বছর। মাটির কলসি থেকে জল পান করলে কোন রোগ দূর হয়? Option A sugar, B cancer, C পেট ব্যথা নাকি ডি ব্লাড প্রেশার? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি ব্লাড প্রেশার। কোন প্রাণীর কখনো কোনো রোগ হয় না? অপশান এ হরিণ, বি তোতা, সি শার্ক নাকি ডি বিড়াল? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি শার্ক। মানুষের শরীরের সবথেকে ভারী অঙ্গ কোনটি? অপশান এ চোখ, বি লিভার, সি নাক নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লিভার। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।